আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ডাটা আলু মাসকলাই ডালের বড়ি দিয়ে বাটা মাছের একটি মজাদার রেসিপি। এই মাসকলাইয়ের বড়িগুলো কিন্তু আমি আমাদের বাসায় তৈরি করেছি। অলরেডি এই মাসকলাই ডালের বড়ি রেসিপিটি আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এটি কিন্তু খেতে খুবই মজার। সেখান থেকে কিছু বড়িকে আমি খুব ভালোভাবে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। প্রথমে বড়িগুলোকে শুকনা খোলায় ভেজে নিয়েছি। যখন বড়িগুলোর ভেতর থেকে এভাবে লালচে কালার চলে এসেছে, ঠিক এই পর্যায়ে অল্প পরিমাণ তেল দিয়ে আমি সেগুলোকে আরও ভালোভাবে কড়া করে ভেজে তুলে নিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তেলটি গরম করলে আমি হলুদ এবং লবণ দিয়ে মেখে রাখা বাটা মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই মাছগুলো ভাজবার সময় অবশ্যই আপনারা তেল এবং পাত্রটি পর্যাপ্ত পরিমাণে গরম করে নেবেন, নয়তোবা বাটা মাছগুলো বা যে কোনো প্রকার মাছই কিন্তু পাত্রের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব ভালোভাবে মাছগুলোকে আমি এপিট ওপিট লালচে করে ভেজে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি মাছ ভাজার ওই তেল এবং হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এবার সমস্ত তেলগুলো খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। এবার গরম হয়ে যাওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং একটি বাটা মশলা। এখানে আমি দুইটি কাটা পেঁয়াজ ব্যবহার করছি। বাটা মশলায় ছিল কাঁচামরিচ, পেঁয়াজ এবং জিরা। এবার মশলাগুলো যাতে পুড়ে না যায় যেন ওয়ান ফোর্থ কাপ পানি দিচ্ছি। এই পানিতেই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। সমস্ত মশলাকে এবার আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। অবশ্যই তরকারি রান্নার ক্ষেত্রে আপনারা মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নেবেন, এটিতেই কিন্তু তরকারির টেস্ট অনেক ভালো চলে আসে। যখন এভাবে মশলাটি খুব ভালোভাবে কষে তেল ছেড়ে দিবে, ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুর পরপর আমি ডাটার অংশগুলোও দিয়ে দিচ্ছি। ডাটা এবং আলুগুলো দিয়ে খুব ভালোভাবে আমি মশলার সাথে কষিয়ে নেব।
খুব ভালোভাবে ডাটা আলুগুলো মশলার সাথে কষানো হয়ে যাচ্ছে। কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এই পানি দিয়েও কিন্তু আমি ডাটা আলুগুলো কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলার সাথে সমস্ত পানি এবং ডাটা আলুগুলো মিশিয়ে দিয়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। কুমড়ার এই বড়িগুলো আমি প্রথমে মিশিয়ে দিচ্ছি না, মাঝ বরাবর রেখে দিব। প্রথমেই যদি আমি মিশিয়ে দিতাম তাহলে কিন্তু বড়িগুলো কষাতে কষাতে গলে যাবে। এজন্য মাঝ বরাবর রেখে আমি ডাটা আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন ঝোলের পানি একেবারেই কমে আসবে ঠিক এই পর্যায়ে আমি খুন্তি দিয়ে নেড়ে এগুলোকে আরও ভালোভাবে শুকিয়ে কষিয়ে নিব। দু তিনবার পর্যায়ক্রমে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে সমস্ত ডাটাগুলোকে আমি কষিয়ে নিয়ে যখন এগুলো একেবারে লেগে যাওয়ার উপক্রম হবে ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। পানি দিয়ে পানিতে বলক উঠলে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাটা মাছগুলো। আমি এই পর্যায়ে চেখে দেখেছিলাম একটু লবণের পরিমাণ কম ছিল, এজন্য আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই চেখে দেখবেন লবণ লাগবে কি না। যখন ঝোলের পানি একেবারে কমে আসবে ঠিক এই পর্যায়ে আমি তরকারিটি একেবারে নামিয়ে নিব পরিবেশনের জন্য। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video.